এই ফেসিবাদের নির্মম নির্যাতনের শিকার আজহারুল ইসলাম এখনো কেন জেলের ভিতরের জবাব সরকারকে দিতে হবে আমরা কোনো ধানাই পানাই চাই না সেই এই জননেতাকে জনগণের বুকে ফিরিয়ে দিন জনগণের জন্য কাজ করার সুযোগ সৃষ্টি করে দিন এই নিষ্কলুষ মানুষগুলোকে অপরাধী গায়ের জুড়ে সাজিয়েছিল যারা আল্লাহ তালা আজকে বাংলাদেশের জনগণের অন্তর থেকে তাদেরকে গায়েব করে দিয়েছেন এর হাজার মায়ের মুখ খালি করেছে হাজার বোনকে বিধবা করেছে হাজার সন্তানকে ইтим বানিয়েছে জায়গায় জায়গায় অনাগর তৈরি করে এই যুগের নিকৃষ্ট গোপন বন্দিশালা এরা তৈরি করেছিল তাদের পুরা শাসন আমল জুড়ে মানুষকে সুশাসন দেয় নাই সোনার বাংলা বানানোর স্লোগান দিয়ে এই বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল তারা বলতো বাংলাদেশ এখন শান্ত আমি বলতাম হা ঠিকই বাংলাদেশ শান্ত তবে এটি সে জীবন্ত বাংলাদেশ নয় এটি একটা গুরুস্থানের যেমন কথা বলে না বলতে পারে না বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠ থেকে তাদের কণ্ঠের ভাষা হাইজাক করে নিয়ে যাওয়া হয়েছিল কথা বলার অধিকার ছিল না প্রতিবাদ করলেই প্রতিবাদী মানুষের উপর জুলুমের পাহাড় ভেঙ্গে পড়ত সাড়ে পনেরো বৎসরে তারা কুম করেছে গুণ করেছে তারা ধর্ষণ এবং লুণ্ঠনের মহারাজত্ব কায়ম করেছে চাঁদাবাস দিয়ে জাগায় জায়গায় বাংলাদেশকে নাপাক করেছে সবচেয়ে বড় আঘাত দিয়েছে তারা বাংলাদেশ জামাতে ইসলামের উপর রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে আঘাত দেওয়ার জন্য সর্বপ্রথম তারা জামাতকেই বাছাই করে নিয়েছিল আমাদের মাতার তাজ এক দুই জন করে এগারো জন সম্মানিত দায়িত্বশীল নেতাকে তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছে পাঁচজনকে অন্যায় ভাবে ফাঁসি দিয়েছে আল্লামা দেওয়ার সাইদি সহ ছয় জনকে জেলের ভিতর মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমরা সকল হত্যাকাণ্ডের বিচার চাই শুধু এই কয়টা হত্যাকাণ্ডের নয় ক্ষমতা আসার পর ঢাকার পিলখানায় সাতান্ন জন প্রতিশ্রুতিশীল চৌকশ দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে তারা হত্যার মিশন শুরু করেছিল আর এই মিশনের পরিসমাপ্তি না এই বাংলাদেশকে পিছনে ফেলে বাংলাদেশকে ত্যাগ করে গেল বছরের পাঁচই আগস্ট তারা দেশ চেয়ে পালিয়ে গিয়েছে তারা না বলতো অমুক পালায় না জাতি জানতে চায় তো আপনি কি করেছে। আপনি পালান নাই তো করেছেনটা কি একটু বলবেন কে পালায় দেশ থেকে যে তার মাটি এবং মানুষকে ভালোবাসে সে কি দেশ ছেড়ে কখনো পালায় যাদের মাটি এবং মানুষের প্রতি কোনো দায় নেই দরদ নেই ভালোবাসা নেই এই বসন্তের কুকিলেরাই যখন তাদের সময় তাকে কোহু কোহকে ডাকে আর যখন অপকর্মের শাস্তির মুখামুখি হয় তখন দেশ ছেড়ে পালিয়ে যায় আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা করে ফাঁসি কেউ তো এই থেকে পালানোর চেষ্টা করেন নাই তিনি তো আমেরিকায় ছিলেন তার পরিবারের সদস্যরা তার কোনো শুভাকাঙ্ক্ষীরা বলেছিল টং কাম ব্যাক টু বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন না এখন তিনি বলেছিলেন কেন বলেছে যেমন করে আপনার সমতুল্য অথবা সিনিয়র নেতৃবৃন্দকে তা জুলম নির্যাতন করছে আপনাকেও সার দেবে না তিনি বলেছিলেন আমি বাংলার মাটির সন্তান আমার আল্লাহ আমার দেশে পয়দা করেছেন আমি বাংলাদেশে ফিরে যাব আমি আদালতে মোকাবেলা করব কাঠ করায় দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা তিনি জেনে শুনে ফাঁসির রশি তার গলায় ঝুলতে পারে এইটা জেনেও তিনি যেহেতু নিষ্কলুষ ছিলেন নিরাপরাধ ছিলেন তার দুঃসাহস এবং সৎসাহস ছিল তিনি দেশকে ভালোবাসতেন তিনি দেশকে বদলানোর যুবকদের হাতে হাতে কাজ তুলে দেওয়ার তিনি ছিলেন এক মহাকারিগর তাই মৃত্যু জেনেও তিনি দেশে এসেছিলেন আপনারা পালিয়ে গেলেন কেন আর গেলেন তো গেলেন শেষ পর্যন্ত কলা পাতায় ঘুমাইলেন কোন দরকার ছিল সুপ্রিম কোর্টের অ্যাপিলিয়েট ডিভিশনের বিচারপতি আপনি হয়ে গেলেন দলবাস এক একজন নেতার বিরুদ্ধে ফাঁসির এক একটা অর্ডার দেন আর ওই রাত্রে গিয়ে ট্যাক্সুতে গাল ফুলিয়ে ফুলিয়ে পেছি পেছিয়ে কথা বলেন আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না সিলের সীমান্ত দিয়ে বিচারপতি মানিক সাহেব পালাতে গিয়েছিলেন কিন্তু আল্লাহর ইচ্ছা তিনি জনগণের জালে ধরা পড়ে গেছে তাকে যখন জনগণ জিজ্ঞেস করেছে আপনি কে গো তিনি বলেছেন আমি শামসুদ্দিন চৌধুরী লোকদের স্মরণ হয়ে গেছে জিজ্ঞেস করছে আপনি কি সার সেই কালো মানিক তাই কালো ধলো সব আল্লাহর দান কিন্তু এই লোকটার চরিত্র ছিল কালো আমিও কালো অসুবিধা নেই আমি তো নিজের থেকে আমার চেহারা ধারণ করি নাই আমার পছন্দ করেছেন তেমনই দিয়েছেন আলহামদুলিল্লাহ কালো আল্লাহর সৃষ্টি সাদা মানুষগুলো আল্লাহর আল্লাহ সৃষ্টি বাদামি মানুষগুলো আল্লাহর সৃষ্টি বেলা আল্লাহ তার চেহারা কালো কুচকুচে ছিল কিন্তু আমরা গর্বিত তিনি আমাদের নেতা আমরা আল্লাহর কাছে দোয়া করি তার সাথে যেন আমাদের হাসর হয় জান্নাত নসিব হয় তাকে যখন জিজ্ঞেস করলো আপনি কি সেই মানিক বলে হ্যাঁ বলে স্যার আপনি কোথায় আছেন কয়ে সম্ভবত ভারতে আছি কয়ে কেন গো স্যার আপনি ভারতে যাবেন কেন কয়ে যা নিয়ে পালাচ্ছিলাম ওরা বলে না গো শোনা আপনি ভারতে যেতে পারেন নাই আপনি বাংলাদেশের জালে বন্দী হয়ে গেছে এখন আপনি কোথায় আছেন জানেন তা জানি না ওই যে এই দেখেন আপনি কলাপাতার পাতার উপর শুয়ে আছে বলে হ্যাঁ তাইলে আমার ব্যাগ গেল কোথায় ব্যাগ কত টাকা ছিল লক্ষ টাকা কেন আপনি এইটা নিছিলেন ওই পালাতে গিয়ে আমার তো ওখানে খাওয়া দাওয়া করা লাগবে এই জন্য নিচ্ছিলাম কে নিয়ে আসলো আপনাকে এইখানে বলে যে ভারতের কিছু লোক তারা আপনাকে ফেলে মানিক নিয়ে চলে গেছে ভাইরা কেন কেন এই অবস্থা হয়েছিল কারণ তারা জানে নিরীহ মানুষগুলোকে ঠান্ডা মাথায় তারা খুন করেছে আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার চাই শেষ পর্যন্ত জুলাই আন্দোলনে যাদেরকে নির্মম হত্যা করা হয়েছে আমরা সেই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার দেখতে চাই কথা একেবারেই সাফ ওই বিচার আর প্রয়োজনীয় সংস্কারের আগে কোনো ইলেকশন বাংলাদেশের জনগণ দেখতে চায় না আগেই দুটো হবে তারপরে ইলেকশন হবে আমরা ইলেকশন চাই তার আগে এই দুটো চাই এই দুটো দিতেই হবে এ দুটো ছাড়া বাংলাদেশের জনগণ কোনো ইলেকশন মেনে নেবেন না বিচার ছাড়া যদি ইলেকশন হয় ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা বড় আছে সংস্কার ছাড়া যদি নির্বাচন জনগণ দেখতে চায় না আর দামি ইলেকশন নিষিদ্ধের ইলেকশন আর কুকুর বিড়াল মার্কা ইলেকশন জনগণ দেখতে চায় না বেশি শক্তির ইলেকশন দেখতে চায় না কালো টাকার যুক্ত ইলেকশন দেখতে চায় না বেশি শক্তি এবং কালা টাকার প্রভাব মুক্ত ইলেকশন দেখতে চায় এই জন্য আমরা পরিষ্কার বলেছি ইলেকশনের পদ্ধতিও পাল্টাতে হবে জনগণের প্রত্যেকটা ভোটের মূল্যায়নের জন্য আনুপাতিক হারে নির্বাচনে যেতে হবে সেই নির্বাচনে জনগণের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে যোগ্য লোকেরা সংসদে যাবে পেশিওয়ালা এবং কালো শক্তির মালিকেরা আস্তে করে আউট হয়ে যাবে একটা মেধা ভিত্তিক যোগ্যতা সম্পন্ন একটা পার্লামেন্ট হবে সেই পার্লামেন্ট বাংলাদেশকে ইনশাল্লাহ আগামীতে মুক্তির পথ দেখাবে আমরা ওই পার্লামেন্টটা চাই আমি জামাত ইসলামের পক্ষ থেকে সকল ধর্ম বর্ণের মানুষকে আশ্বাস দিচ্ছি আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে আমাদের বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যেতে চাই প্রিয় বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি শব্দ শুনতে চাই না এদেশে যারাই জন্মগ্রহণ করবে যারাই এদেশের নাগরিক তারা হবে এদেশের মর্যাদাবান নাগরিক সকলেই সমান অধিকার ভোগ করবে কারো ধর্মীয় অধিকারের উপর কারো হস্তক্ষেপ করার কোনো সুযোগ আমরা দেব না জাতিকে এইভাবে মেজরিটি মাইনরিটিতে বিভক্ত করে দুর্বল করা হয়েছে এবং বিশেষ করে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে নির্যাতিত করা হয়েছে আমরা এই দৃশ্য আর দেখতে চাই না আমরা তাদেরকে আশ্বস্ত করেছি পাঁচ আগস্টের আগ পর্যন্ত তো আমাদেরকে কথাই বলতে দেওয়া হয় নাই সেই দিন থেকে আমরা তাদের পাশে আছে আশ্বস্ত করেছি আমরা সবাই একসাথে বাংলাদেশ সবাই মিলে বাংলাদেশ প্রিয় দেশকে আমরা গড়ব শান্তিতে আমরা থাকব সম্মান নিয়ে আমরা মর্যাদার সাথে এখানে বসবাস করব আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই আমাদের এই দেশে মা বোন মেয়ে সমাজে তাদের যে মর্যাদা প্রতিষ্ঠিত হওয়া দরকার আমরা মনে করি এটি নেই কোরআনের ভিত্তিতে আগামীর যে বাংলাদেশ হবে সেখানে মায়েরা বোনেরা মেয়েরা তাদের পূর্ণ মর্যাদা পাবেন আমরা তাদেরকে সম্মানের আসনে বসাবো সমাজের অগ্রগতি উন্নয়নে এমনকি যুদ্ধের ময়দানে যারা যেতে আগ্রহী তাদের সকলের জন্য উপযুক্ত জায়গা তৈরি করে দেওয়া হবে ইনশা আল্লাহ আল্লাহর রসুল তাই করেছেন আমরা ওই পদ্মারেই আগাবো তারা ব্যবসা করবেন চাকরি করবেন শিক্ষকতা করবেন যুদ্ধের ময়দানেও তারা অংশগ্রহণ করবেন সমাজের এমন কোনো ক্ষেত্র নাই যেখানে তারা যাবেন না তবে জোর করে কাউকে নেওয়া হবে না যার প্রয়োজন আছে আগ্রহ আছে যোগ্যতা আছে তাকে তার জায়গায় বসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তরুণ যুবকদেরকে বলতে চাই যুব সমাজ যুবতীদেরকে বলতে চাই আমরা তোমাদেরকে বেকারের সার্টিফিকেট তোমাদের হাতে তুলে দেব না আমরা তোমাদেরকে গড়ার কারিগরের সার্টিফিকেট তোমাদের হাতে তুলে দেবো তোমাদের মধ্যে মানুষের আমরা করে সর্বোচ্চ দক্ষতার সাথে তোমরা যাতে তোমাদের পা চুকিয়ে বের হওয়ার সাথে সাথে জাতিকে বিশ্বকে কিছু দিতে পারো সেই রকম করে আমরা তোমাদেরকে গর্ব ইনশাআল্লাহ অতএব আল্লাহ বাংলাদেশের জনগণের সেবার সুযোগ আমাদেরকে দিলে সর্বপ্রথম আমরা গুরুত্ব দিব শিক্ষার উপরে শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ড মজবুত হলে এই জাতি শক্তিশালী হবে মেরুদণ্ড দুর্বল থাকলে এই জাতি বর্তমানের মতো এইরকমই অবহেলিত থাকবে আমরা এই জাতিকে একটা শক্তিশালী জাতি হিসাবে গড়ে তুলতে চাই এই সপ্তাহের বাংলাদেশে কোনো বৈষম্যের জায়গা দেওয়া হবে না উনি প্রধানমন্ত্রী তাই তার বাড়িতে সেখানে উন্নয়নের স্রোত শুরু হবে উন্নয়নের জোয়ার শুরু হবে আর অন্য এলাকায় কোনো মন্ত্রী নাই প্রধানমন্ত্রী নাই পছন্দের এমপি নাই সেই এলাকায় কোনো উন্নয়ন হবে না বঞ্চিত থাকবে এই কাম আগামীর ওই বাংলাদেশে চলবে না আমরা তালিকা তৈরি করব যে এলাকাগুলা যত অবহেলিত উন্নয়নের ক্ষেত্রে তাদেরকেই আগে আমরা টেনে নিয়ে আসবো তাদের অধিকার আগে তাদের হাতে তুলে দেবো এখানে দাবি জানানোর প্রয়োজন হবে না এখানে আল্লাহকে ভয় করে বিবেক দিয়ে কাজ করা হবে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা মানুষকে সম্মান করার জন্য আমরা সবাইকে শিখাবো আমরা নিজে সম্মান করব প্রত্যেকটা মানুষকে আমরা ভালোবাসবো এখানে দেখবো না কে কোন ধর্মের আর কে কোন দলের আমরা শুধু দেখবো তারা মানুষ আমরা শুধু দেখবো প্রিয় দেশের নাগরিক এরকম একটি দেশ আপনারা চান কিনা সত্যি চান কালকে হয়ে যাবে যে চাইছেন আপনারা হয়ে যাবে এর জন্য কি করতে হবে লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে সেই লড়াই আপনারা করতে রাজি আছেন মুরব্বীরা যুবকরা হাত তুলেছেন তারা না হয় পারবে মুরব্বীরা পারবেন এখানে অনেক বুড়া মানুষ আছেন না সবাই হাত মিলান দেখি একটু বুড়া মানুষদের হাতটা আমি একটু দেখতে চাই আপনারা শুধু যারা বুড়া তারা হাত তোলেন যারা বুড়া আল্লাহ সবাইকে জম্বন দান করুক সবাই যুবক হয়ে যান আমি নিজের যুবক থাকতে আগ্রহী আমি বলেছি চুল দাড়ি বুরু সব প্যাকেজ যাক অসুবিধা নেই আমি যুবক থাকতে চাই যুবক সেই যেই কাজ করতে করতে আল্লাহর মুলাকাতে চলে যাবে যে চিন্তা করে না আমি বিশ্রাম নেব যে চিন্তা করে না আমি অলস সময় কাটাবো যে চিন্তা করে সময় আল্লাহর আমানত আমি প্রত্যেকটা মুহূর্তের শ্বাসের আমি সুক্রিয়া আদায় করব আমি জনকল্যাণে কাজ করবো আল্লাহর ইবাদতে আমি মশগুল থাকব। সুতরাং নিয়ত করেন যে আমরা কেউ বুড়া হব না ইনশাআল্লাহ বয়স যাই হোক অসুবিধা নাই যৌবনের আকাঙ্ক্ষা তেজ সাহস হিম্মত ভীষণ আল্লাহ যেন আমাদের সকলকে দান করেন এইভাবে সব যুবক মিলে বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ যৌবন দীপ্ত বাংলাদেশ হবে যুবকরা তোমরা তৈরি হও অন্যায় সত্য দূর হয় নাই ফ্যাসিবাদেরা বিদায় নিয়েছে কিন্তু ফ্যাসিবাদ রয়ে গেছে এই ফেসিবাদের উপর আমরা বজ্র মুষ্টি আঘাত দেব ইনশাআল্লাহ বেশি ফেসিবাদের সকল মস্তকে এই যুবনের উত্থা লাগাতে আমরা তস্তস করে দেব বাংলাদেশের সমাজে কোনো আবর্জনা থাকতে দেওয়া হবে না যারা মানুষের শান্তি কেড়ে নেবে যারা মানুষকে অপমান করবে যারা মানুষের উপর জুলুম করবে আমরা তাদেরকে ছেড়ে দেব না বন্ধুগণ আপনারা তৈরি হন আমার বিশ্বাস দিন আমি গেল বন্যার সময় এখানে এসেছিলাম এটা বোধ হয় কত বিশাল নাকি হ্যাঁ বাইশে বাইশে এসেছিলাম আমি দেখলাম এই এলাকা অরক্ষিত তিস্তার আঘাত আসলেই বর্ষার মৌসুম শুরু হলেই নদী পারের মানুষেরা তারা আতঙ্কে থাকে আমার ছোট্ট এই একটা আশ্রয়ের জায়গা এটা কি থাকবে নাকি ভেসে যাব অনেকের আশ্রয়ের জায়গা ভেসে গিয়েছিল আমরা সরকার নই কিন্তু আমরা মানুষ আমরা সরকার নই কিন্তু আমরা একটা মানবিক দল এই জন্য মানুষের ডাকে বিবেদের ডাকে সারা আমরা এখানে এসেছিলাম আমরা চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার দাবি করি না যে আপনাদের সকল দুঃখ আমরা গুছিয়ে দিতে পেরেছি তবে আমরা এসে বলেছিলাম আপনাদের এই দুঃখে আমরাও সরি আমরা চাই অনতি বিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এই পথে জাতি কারো চোখ রাঙ্গানির যেন পরোয়া না করে এটি আমাদের অধিকার এ আমার স্বাধীন বাংলাদেশ আমার দেশকে আমি সাজাব আমার দেশের প্রয়োজনে আমি উন্নয়ন কর্মসূচি হাতে নেব আমার দেশের প্রয়োজনে আমি অবকাঠামো তৈরি করব এখানে কারো নাক গোলানোর কোন সুযোগ নাই কারণ আমরা কারো ব্যাপারে নাক গলাই না আমরা আমাদেরকে নিয়ে প্রিয় দেশকে নিয়ে চিন্তা করি সম্মানিত ভাইয়েরা এরকম আরো অনেক প্রয়োজন আছে এটাই শেষ নয় দেখা হচ্ছে দেখা হবে ইনশা আল্লাহ লড়াইয়ের ময়দানে আমরা থাকব প্রিয় বাংলাদেশকে আমরা শান্তি সমৃদ্ধি দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ হিসাবে গড়ে তোলা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই সমাজটা আমরা আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে গড়তে চাই কারণ আল্লাহ আমাদের সকলের স্রষ্টা যে যে ধর্মেরই হই না কেন আল্লাহ আমাদের স্রষ্টা এই লড়াইয়ে আপনাদেরকে পাশে চাই সাথে চাই আপনাদের বুকে আমাদের জন্য ভালোবাসার একটু জায়গা চাই আপনারা কি সেই ভালোবাসা আমাদেরকে দেবেন দোয়া করবেন সাথে থাকবেন পাশে থাকবেন একসাথে লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন ধন্যবাদ অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ